দেখতে পাচ্ছেন, এটা খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়ে থাকে। এই মুহূর্তে শীতের মৌসুম, আর এই শীতের মৌসুমে আমাদের গ্রাম নতুনভাবে সেজে উঠেছে। দেখতে পাচ্ছেন একেবারে চারদিকে কুয়াশা আর কুয়াশা। নান্দনিক এই রূপ দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একেবারে নদীর পাড়ে চলে গেলাম। এখানে এসে দেখি নৌকোগুলো একেবারে সারিবদ্ধভাবে রেখে দিয়েছে। এই নৌকোগুলো সারিবদ্ধভাবে রাখার মূল কারণ হলো শীতের মৌসুম শুরুর দিক থেকেই তারা তাদের নৌকোগুলো ভালোভাবে মেরামত করে নেয়। এরপর আমি এই গ্রামের চারদিক ঘোরার জন্য বেরিয়ে পড়ি। হঠাৎ করে রাস্তার পাশেই দেখি এই খেজুর গাছটি রস কাটার জন্য মেরামত করা হচ্ছে। শীতের মৌসুম আসলে এভাবেই খেজুর গাছগুলো রস কাটার জন্য ছিলে রাখে, আর এই খেজুরের রস থেকেই গুড় তৈরি হয়। খেজুর রসের গুড়গুলো বেশ সুস্বাদু আর মিষ্টি হয়ে থাকে। আমি আমাদের গ্রাম পার হয়ে অন্য একটি গ্রামে প্রবেশ করেছি। আমি এই মুহূর্তে গ্রামের রাস্তা ভুলে গেছি।
গ্রামীণ এই পরিবেশে আপনি যত ঘুরবেন সবচেয়ে বেশি ভালো লাগবে গ্রামীণ পরিবেশের সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য।
এই মুহূর্তে আমি একটি বড় বিলের রাস্তার মাঝখানে দাঁড়িয়েছি। এখান থেকে দাঁড়িয়ে সুন্দর একটি গ্রামীণ দৃশ্য উপভোগ করতে পারবেন। এখান থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে মাঠে কৃষকরা ধান কাটার জন্য কাজ করছে। বিশেষ করে আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষ মৎস্য এবং কৃষির উপর নির্ভরশীল। শীতের এই সময় ধানগুলো পেকে যায়, আর ধানগুলো কাটার জন্য কৃষকরা অধীর আগ্রহে ব্যস্ত হয়ে পড়ে।
এই মুহূর্তে আমি এই রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যেতে না যেতে আমার চোখে পড়ে শাপলা ফুলগুলো একেবারে কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এগুলো সকালবেলা বেশিরভাগ দেখা যায়। আমরা যখন ছোট ছিলাম তখন এই শাপলা ফুলের প্রতি অনেকটাই আকৃষ্ট থাকতাম। এবারে এই সাদা হয়ে গেছে, আর কতগুলো ফুল, একেবারে একটা ফুল রয়েছে, ওই একটা ফুল রয়েছে। আরও সামনের দিকে যাব, দেখি আরও কিছু ফুল আমি দেখতে পাই কিনা। আমাদের জাতীয় ফুল কিন্তু এই শাপলা ফুল। আর গ্রামের বিলে এবং ঝিলে প্রচুর পরিমাণ এই শাপলা ফুলের উপদ্রব দেখা যায়।
আমাদের বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে এই শাপলা ফুল, আর এই শাপলা ফুলের পরিস্থিতি অনেকটাই বেশি।
দেখুন, এই শাপলা ফুলের কিন্তু শালুক হয়ে থাকে, এবং এই আমি দেখাচ্ছি একটা, দেখতে পাচ্ছেন, এটা খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়ে থাকে। আমি এখন এক জায়গায় বসবো, তারপর এই শালুকটি খাবো। এবং এটার ভিতরে কিন্তু শাপলা ফুলের কিন্তু বীজ রয়েছে, এবং এই বীজগুলো কিন্তু আমরা ছোটোবেলায় অনেকটাই পছন্দ করতাম, এই জন্য এগুলো খেতে হবে আমার। এখন এই শালুকটি ভালো করে ধুয়ে নিলাম, এখন আমার এটাকে সুন্দর করে ছিলে নিতে হবে। দেখুন, এটার ভিতরে আসলে বেশ অনেক পরিমাণ কিন্তু বীজ হয়েছে, আর এটা খেতেও বেশ সুস্বাদু হয়ে থাকে। যারা গ্রামে বসবাস করছে তারাই একমাত্র এই জিনিসটার মূল্য বুঝবে, তাছাড়া কেউ বুঝবে না। অনেক দিন পরে শালুক কিন্তু আমি পেয়েছি।
আর আমাদের দক্ষিণ অঞ্চলে কিন্তু এই শাপলা ফুলের যে বীজটা বা গাছটা একেবারেই কম, মানে যেটা এখন দেখতেই পাওয়া যায় না। আর আগের তুলনায় এখন বর্তমানে অনেকটাই কম, কারণ কৃষকরা যখন জমিতে কীটনাশক ব্যবহার করে ঘাস মারার জন্য, ওই সময় এই শাপলা ফুলের গাছগুলো কিন্তু অনেকটাই মারা যায়। এই জন্য আমাদের এই অঞ্চলে এই শাপলা ফুলের অর্থাৎ এই শাপলা ফুল গাছের উপদ্রব অনেকটাই কমে গেছে এবং এটা খেতে বেশ দারুণ।
আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে অন্য একটি ভিডিও। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করেননি তারা এখনই ফলো করে রাখুন।